পদ্মাবতী, আমি তোমাকে বলেছি তুমি পুরনো জায়গা ফিরে এসো। দাস ভাই, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? তুমি তো অনেক সুন্দর, thank you, মাশাল্লাহ, thank you Prabhas. রাগ তো হবেই তাই না? কি পদ্মাবতী, রাগ কেন করেছো? জামা বলছে রাত বারোটা পরে থাক থাকুনি? না, রাত বারোটার পরে আর থাকিনি। সবাই ভালো থাকবেন, আমি চলে গেলাম। ই বাবা, সবাই চলে যাচ্ছ আজকে তাড়াতাড়ি করে কেন? বাইশ নম্বর লাইক ডান করে দিলাম বৌদি। ও আলী, আজকে তুমি এত করেছো, thank you. হ্যাঁ দিদি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি। ও সবাই শুয়ে পড়েছো? প্রভাস, তুমি কি আছো? সবাই বেরিয়ে গেলে তাহলে আমি বেরিয়ে যাব, আর কি করবো একা একা বসে থেকে বলো। পদ্মাবতী বলছে আলী তোমার বান্ধবীকে নিয়ে কথা বললে আমার রাগ হয়। আলী, তুমি পদ্মাবতীকে তো অনেক বুঝে গেছো। পদ্মাবতী বলছে দেখো বান্ধবীকে নিয়ে কথা বললে আলীর রাগ হয়। আলী তুমি চলে গেলে জমবে না। আলী তুমি যদি চলে যাও জমবে না। ঠিক আছে পদ্মা, ভালো থেকো। আলী আর দশ মিনিট থেকে যাও বন্ধু। আলী তোমাকে বলছি আর দশ মিনিট থেকে যাও। আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আমার মুখ বলার মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে সবার কাছে ক্ষমা। না আলী, ওটা কথা না, লাইভে এসে সবাই সবার সঙ্গে ইয়ার্কি করছে, মজা করছে, এটুকুই তো ব্যাস, আর তো কিছু না। সবাই বেরিয়ে গেলে আজকে ধূপ করে। আমি আলী, আমি কিন্তু রাগ করব তুমি চলে গেলে। ঠিক বলেছো পদ্মাবতী। আর বললাম দশ বিশ মিনিটের মতন থাকবো, তারপর বেরিয়ে যাব, কিন্তু বেরিয়ে যাচ্ছে।
বরুণ বলছে হাই হাই বরুণ, বলো কেমন আছো? আমি আছি, ও দাস ভাই আছে, সবাই গেল আমি থাকি। হ্যাঁ জামান তুমি থাকো, ঠিক আছে। বরুণ বলছে হ্যালো হ্যালো বরুণ, কেমন আছো? कैसे हो? मैं अच्छा हूँ। वरुण तुम कैसे हो बताओ, तुम्हारा डिनर कंप्लीट हो गया? আদিত্য আছে, সবাই আছে, তার সবাইকে অনেক অনেক ভালোবাসা। ও ভালো। বরুণ তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বলো? পদ্মা তোমার একজন আছে। পদ্মা আলী চলে গেল, বানেশ্বর তোমার জন্য আছে। কমপ্লিট। ও আচ্ছা বরুণ, বরুণ প্লিজ এক লাইক ডান করো। আলী বলছে আমি এখন চীনা বাদাম খাচ্ছি, পদ্মা তুমি খাবে? ওরে বাবা, আলী তুমি একা একা খাওয়া দাওয়া করছো? পদ্মাবতী বলছে বানেশ্বর করছো না তাই ভালো লাগছে না। হ্যাঁ সত্যি সবাই একটু নিঝুম হয়ে গেলে কেন বলো? সবাই আর একটু কমেন্ট করো, তারপর বেরিয়ে যাবো। লাইক করলাম, thank you Varun. Varun comment করো, বরুণ পদ্মাবতীর সঙ্গে প্রেম করবে বলো? হ্যাঁ খাবো, নিয়ে এসো। আলী পদ্মাবতী খাবে, নিয়ে আসো। আমি কমেন্ট করছি তো। হ্যাঁ কমেন্ট করছে। বাড়ি কোথায়? বাড়ি উত্তর দিনাজপুর। বরুণ তুমি যদি ফার্স্ট টাইম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বুঝলে বরুণ? তুমি যদি ফার্স্ট টাইম হও তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশনটা।